হঠাৎ পেয়ারা খেতে মনে চাইলো, চলে আসলাম। খুব স্মার্ট ব্রাদার ও খুব সুন্দর পেয়ারা, সাথে কাসুন্দ দিয়ে।
আমরা একটা আছে,
আর কি কি আছে?
আমরা একটা মশলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মশলাও আছে। দেখি আমরা ও কীভাবে বানায়, আমরা একটু দেখি। পেয়ারা কিন্তু সবাই কাটতে পারে না, পেয়ারা কাটার মধ্যে একটা ই থাকে, এক্সপার্ট থাকে। পেয়ারা খুব স্লাইড করা হয়েছে, চপ করা হয়েছে। ঝালটা কম হবে, হ্যাঁ ঝালটা কম হবে। কি কি দিলা তুমি? এটা হচ্ছে বিট লবণ, আর ওটা কি কাসুন্দি। আর ঝাল কোনটা? ঝাল, আচ্ছা এটা ঝাল না? আচ্ছা ঝালটা কম দেওয়া হয়েছে তো না? গুড, আমাদের হয়ে গেছে। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই সেই সেই সেই, বাহ খুব সুন্দর।